90-এর আন্দোলনে কামরুজ্জামান রতন, আব্দুল মালেক সহ যারা সম্মুখ যুদ্ধে ছিল তাদের পাশে বাবু ছিল। এই সোহেলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা বানিয়েছিলাম, নির্বাচিত কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব ছিল। আমার মধ্যে একটা জিনিস আসলে, যখন ছাত্র বিষয়ক সম্পাদক আমি, ছাত্র দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল কে সভাপতি হবে কে সেক্রেটারি হবে, দুইটা ধারা ছিল, এটা বাস্তব। আমি রতনকে ডেকে বললাম, রতন ম্যাডামকে প্রস্তাব দেব, সোহেলকে সেক্রেটারি বানাইতে চাই ছাত্র দলের কেন্দ্রীয় কমিটি। এবং ম্যাডামের কাছে, ম্যাডাম সাদরে গ্রহণ করলেন। ম্যাডাম বলেন ঠিক আছে, সব এক করে এক জায়গায় করে ফেলাম। রতনকে দিয়ে সোহেলকে এনে ম্যাডামের কাছে নিয়ে তারপরে তাকে ছাত্র দলের সাধারণ সম্পাদক বানানো হলো। আমি মনে করলাম কোনো গ্রুপিং থাকবে না ছাত্রদল। এবং এর পরবর্তীতে অনেক ইতিহাস আছে, রতন তার জ্বলন্ত সাক্ষী। এর পরবর্তীতে যখন আন্দোলন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন ইলিয়াস আলীকে নিয়ে বসো, বসলাম। প্রথম দিন সাবেক ছাত্রনেতা নিয়ে আমার বাসায় বসলাম, রাত 12টা পর্যন্ত বৈঠক করলাম এবং ওখানে খাওয়া দাওয়া করলাম। এরপরের সপ্তাহে লুনা থাকলে ভালো হতো এখানে, তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে পরের সপ্তাহে ইলিয়াস আলীর বাসায় বৈঠক। সেই বৈঠক হবে, সেই এক সপ্তাহ পরে বৈঠক, 7 দিনের মধ্যে 4 দিন পরেই ইলিয়াস আলীকে গুম করা হলো। আর আমরা পারলাম না বসতে, হয়ে গেল ইলিয়াস আলী গুম, আজ পর্যন্ত তার ঠিকানা আমরা পাইনি। এভাবে অনেক ত্যাগী অনেক নেতাদের নাসিরউদ্দিন পিন্টু জেলখানায় ষড়যন্ত্র করে মেরেছে। সেই আওয়ামী লীগের জেলের যারা দায়িত্ব ছিল কর্তৃপক্ষ, তাদের সাথে সমস্যা ছিল, হয়তো কথা কাটাকাটি হয়েছে, সেই ষড়যন্ত্রের শিকার হয়েছে নাসিরউদ্দিন পিন্টু। এভাবে ছাত্র দলের অনেক ত্যাগী নেতা কর্মীকে আমরা হারিয়েছি। বাবু যখন সেক্রেটারি হলো, হেলাল প্রেসিডেন্ট হলো, বাবু আমাকে বললো, ভাই আপনি তো ছাত্র বিষয়ক সম্পাদক, আমার লক্ষ্মীপুরে একটা রিসিপশন হবে, আপনাকে যেতে হবে, আপনি চিফ গেস্ট। আমি বললাম ঠিক আছে বাবু, যাবো। আমি গেলাম লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে গিয়ে দেখি লক্ষ্মীপুর শহরে লুঙ্গি পরা, স্যান্ডেল পরা, প্যান্ট পরা, পাজামা পরা হাজার হাজার মানুষ তার সম্বর্ধনায় হাজির হয়েছে। আমার সাথে এনিও ছিল। আমি জিজ্ঞেস করলাম, বাবু এই যে এরা কারা? বলো ভাই আমার এলাকার লোক, লক্ষ্মীপুর, সে আগের থেকেই এলাকার সাথে সম্পৃক্ত ছিল। তখন আমি বললাম, তুমি শুরু করে দিয়েছ, তুমি ইনশাল্লাহ একদিন এই এলাকার এমপি হবে, জাতীয় নেতাও হবে, আল্লাহ তোমাকে বানাবে। কিন্তু আল্লাহ তাআলা তাকে নিয়ে গেল। আজকে দেশে ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলে দিয়েছেন, আগামী 4 তারিখ 3 তারিখের পরে 4-5 দিনের মধ্যে তারিখ ঘোষণা হবে। আমরা আশা করব সেটাই যেন হয় এবং তার মধ্য দিয়ে, সেই তারিখের মধ্য দিয়ে যেন Bangladesh এর নির্বাচন হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে যেন গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসে এবং এসে Bangladesh পরিচালনা করে।